আপনি কি করেন জয়েন্ট ভিডিও হাড়াক্কা সপ্তাহের শেষে ফেরেন হ্যাঁ ওই রকম আর কি পরিবার হ্যাঁ কলকাতা বছর দশে হলো ফ্ল্যাট নিয়েছি বাহ বাবা মার সঙ্গে না শুধু মা আছে বাবা মারা গিয়েছে এক সঙ্গে থাকেন মা আমার কাছে থাকে না বৃদ্ধাশ্রমে মুখ দেখেই বুঝতে পেরেছি গড়িয়াতে আমার একটা হোম আছে কত বড় বড় অফিসারের মা ওখানে থাকে আপনার মাকে আমাদের হোমে নিয়ে আসুন উনি ভালো থাকবেন না আমি অযত্ন হবে না ভালো ডিসকাউন্টের ব্যবস্থা আপনি ভুল করছেন মা আমার কাছে থাকে না আমি মায়ের কাছে থাকি আসলে জন্মদাত্রীকে আশ্রয় দেবার ক্ষমতা সন্তানের থাকে